জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। দাদু পীরের মাজার কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। ওরে এলবিয়াদের ঝড় উঠেছে, ওরে এলবিয়াদের ঝড় উঠেছে, ফেতনা বাজির দল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। নারে তাকবীর। এই খোদার বন্ধু তুমি নবী দো জাহান, এই খোদার বন্ধু তুমি নবী দো জাহান, তুমি শাহে জামান। এই খোদার বন্ধু তুমি নবী দো জাহান, তুমি শাহে জামান। ভারত হতে জানাই হাজারো সালাম, সালাম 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 সালাম। এই খোদার বন্ধু তুমি। দুনিয়াতে ঘুরে বেড়াই কত না জায়গা, কোনো কিছু মনের মতো নয়। মন আমার যেতে চাই সে তাই, যে দেশের স্বপ্ন তাই। দুঃখ নেই ব্যথা বেদনা শান্তির স্থান, যে যায় আছে এমন শান। দুঃখ নেই ব্যথা বেদনা শান্তির স্থান, যে যায় আছে এমন শান। ভারত হতে জানাই হাজারো সালাম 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 সালাম। এই খোদারি বন্ধু তুমি। নাম তোমার লিখেছি মনের গভীরে, তবু সোনারি মদিনা বহু দূরে। কবুল করো ওগো খোদা এইটুকু আরমান, বলি মুফাক্কির ইসলাম। কবুল করো ওগো খোদা এইটুকু আরমান, বলি মুফাক্কির ইসলাম। ভারত হতে জানাই হাজারো সালাম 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 সালাম। এই খোদারি বন্ধু তুমি। নারে তাকবীর।
মেয়েদের বলছি, তোমরা একটুখানি রাস্তাটা ছেড়ে দাও এদিকে। মেয়েরা রাস্তা একটু ছেড়ে দাও, ওখান দিয়ে শিল্পী আসবে তো। তোমরা একটুখানি এদিক চেপে এসো, কিংবা পর্দার ওখানে চলে যাও, পর্দার ওখানে চলে যাও তোমরা।
তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো, তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার, পাবে মদদ খোদা। আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার, পাবে মদদ খোদা। যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন। তোমার বুকে রাখো, তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়।
হ্যালো হ্যালো, মা বোন মা বোনদের বলা হচ্ছে তোমাদের জায়গা করা আছে, সেখানে গিয়ে বসে যাও। প্যান্ডেলের মধ্যে এখানে কেউ মা বোনেরা থাকবে না, তোমাদের জন্য জায়গা করা হয়েছে পিছনে, সেখানে গিয়ে বসো। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে সাইফুদ্দিন আনসারি সাহেব তিনি তাশরিফ আনছেন, আর কিছুক্ষণের মধ্যে।
হালাল হারাম জেনে নিষিদ্ধ সব ছেড়ে, সরল সত্য মেনে উঠুক জীবন বেড়ে। হালাল হারাম জেনে নিষিদ্ধ সব ছেড়ে, সরল সত্য মেনে উঠুক জীবন বেড়ে।
দোজখের আগুনে তুমি পাবে না ভয়, দোজখের আগুনে তুমি পাবে না ভয়। তোমার বুকে রাখো, তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোন পরাজয়, আসবে না কোনোদিন কোন পরাজয়, আসবে না কোনোদিন কোন পরাজয়।